সেই ডেপুটেশনের ঠিক প্রাক মুহূর্তে আমাদের এই সম্মেলন, সেই কংগ্রেসের শাখা সংগঠন, আমরা এই আমাদের স্বৈরাচারী তৃণমূল এবং দুর্নীতিবাজ তৃণমূলকে একটা বার্তা দিতে চাই। সম্মেলন, কারণ সেদিন, আজকে তো শুধু প্রোগ্রাম, আগামী 30 তারিখ হবে, গোটা বহরমপুর স্তব্ধ হয়ে যাবে। এই মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা প্রদেশ জাতীয় কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছে জেলা পরিষদের সামনে 55 তলায়। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সর্বভারতীয়
যাদের ভোটে এই ক্ষমতা, যাদের ভোটে এই ক্ষমতা, তারাই তো আজ অনাহারী। সবাই একটু খাবার চাইছে, সবাই একটা কাজ। আর
সংগঠিতভাবে একটা কর্মী সম্মেলন করতে পারলো, এটা আমাদের কাছে অত্যন্ত বড় পাওনা। এই যুব কংগ্রেসের সম্মেলন করবার জন্য আমি সুমনকে প্রস্তাব দিয়েছিলাম যে, সুমন, তোরা ভালো করে একটা যুব কংগ্রেসের সম্মেলন কর রবীন্দ্র সদনে। সময় নেই, কিন্তু একটা যুব কংগ্রেসের সম্মেলন কর। যুবদের শক্তিটা আমরা বিচ্ছিন্নভাবে দেখে থাকি। একটা সম্মেলন করার মানে একজন অপরজনকে চিনতে পারে, জানতে পারে, বুঝতে পারে। তার মধ্যে দিয়ে কি হয়, আমার দুর্বলতা কাটিয়ে উঠবার আমি সুযোগ পাই এবং একে অপরের ভাব বিনিময়ের মধ্যে দিয়ে সংঘবদ্ধভাবে আমরা চলবার স্পৃহা অর্জন করি, অর্থাৎ আমরা শক্তিশালী হবার সুযোগ পাই। আমি যুব কংগ্রেসের সভাপতি সুমনকে এটাও বলেছি যে তোদের জন্য আলাদা যুব কংগ্রেসের অফিস আছে এখানটায়, তোরা ভালো লাগুক না লাগুক, বিভিন্ন জায়গা থেকে যারা যুবরা আসবে ওখানে বসে আড্ডা মারবে। আমাদের উপস্থিতি জানান দেওয়া দরকার, আমাদের অস্তিত্বের পরিচয় প্রতি মুহূর্তে দেওয়া দরকার। ঠিক একই কথা আমি ছাত্র পরিষদকেও বলেছি, তারা পারছে না, কিন্তু যুব কংগ্রেস আর সফল হয়েছে। সেখানটায় যুব কংগ্রেসের অফিস সেগুলো চালু থাকে, সেখানে তারা ওঠা বসা করে। আমি বলেছিলাম সম্মেলন করতে, আজকে তারা সম্মেলন করেছে। অনেক অভাবের মধ্যে দিয়ে করতে হলো। আমাদের কেউ ঠিকমতো চাঁদা দেয় না, কারণ ক্ষমতা নেই, আমরা পঞ্চায়েতও নেই, পঞ্চায়েত সমিতিও নেই, জেলা পরিষদও নেই, আমাদের কোথাও কিছু নেই।
অথচ একটা সম্মেলন করতে গেলে অল্প বিস্তর পয়সা লাগে, খরচ হয়। সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে আজকে যুব নেতৃত্ব এখানে যে সম্মেলনটা করেছে, এই সম্মেলন করার জন্য জেলা কংগ্রেসের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে প্রশংসিত করতে চাই। সুমনের নেতৃত্বে এগিয়ে যান। গ্রে হেয়ার পার্টি হয়ে যাচ্ছে, অর্থাৎ যারা বেশিরভাগ নেতা নেত্রী তাদের সকলের চুল আমার মতন বাদামি কিংবা সাদা হয়ে যাচ্ছে। ফলে আগামী দিনে আমাদের কালো চুলওয়ালা নেতা দরকার। রং করে কালো চুল নয়, অরিজিনাল যাদের কালো চুল আছে, অরিজিনাল যাদের কালো চুল আছে তাদেরকে আমরা পশ্চিমবঙ্গের নেতা দেখতে চাই। কারণ দল বড় হতে গেলে, দলকে শক্তিশালী হতে গেলে যুবদেরকে আরো বেশি বেশি করে নেতৃত্বে এগিয়ে নিয়ে আসতে হবে। আমি গত পঞ্চায়েত নির্বাচনে এই মুর্শিদাবাদ জেলায় যুবরা যেখানে যেখানে বলেছে, আমরা সেখানে সেখানে পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে প্রার্থী করবার ব্যবস্থা করেছি। আমাদের মধ্যে আবার যেগুলো পাকা মাথার লোক আছে, সেগুলো আবার যুবদের বেশি ঘেঁষতে দিতে চায় না, বাজার যদি চলে যায়। কিন্তু আমি বলি বাজার দখল করে নাও যুবরা। আমরা যুবদের বলি তোমরা বাজার দখল করে নাও, তোমাদের মেহনত দিয়ে পরিশ্রম দিয়ে বাজার দখল করে দাও। আমাদের নেতারা বাতেলা দিয়ে বাজার দখল করে রাখে, তোমরা মেহনত করে বাজার দখল করে নাও। মেহনতের দম বেশি, মেহনতের ক্ষমতা বেশি। আর তারা যাবে কোথায়, আমরা যাব কোথায়? আমাদের ক্ষমতা আছে। আর যুবরা যখন এগিয়ে আসবে, আমাদের তাদের জন্য জায়গা ছাড়তেই হবে। এটাই নিয়ম, প্রকৃতির নিয়ম, জগতের নিয়ম, রাজনীতির এটাই নিয়ম। সেই নিয়মটা আমরা মেনে চলতে চাই। অর্থাৎ আমরা যুবদেরকে অনেক বেশি বেশি সুযোগ দিতে চাই। সেই সুযোগ যুবরা নিক, আমাদের দ্বারা যা যা সম্ভব হবে আমরা তাদেরকে সেভাবে সহযোগিতা করতে প্রস্তুত আছি। দিল্লি কখনো বলেছে যে তোমরা আন্দোলন করে সরকারের বিরুদ্ধে কিছু বলো না? কখনো বলেছে? দিল্লি কখনো বলেছে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে চুপ করে বসে থাকো? দিল্লির কাছে কেন আমরা জানতে চাই? এমন আমরা অবস্থা তৈরি করি, দিল্লি আমাদের কাছে জানতে আসবে, তবে না বাহাদুরি হবে। আমরা কেন পরনির্ভর হব? তারা আমাদের উপর নির্ভর হোক, তবে না আমাদের বাহাদুরি হবে। বলুন, আজকে যদি আমরা এখানে ভালো ফলাফল করতে পারি, বড় সংগঠন করতে পারি, সফলতা দেখাতে পারি, তবে কদর তো করবে, দিল্লিও করবে।
जो जीतेगा वही সিকান্দার होते हैं। আমাদের কিছু নাই, কিন্তু আমরা যদি চিৎকার করি তাহলে আমাদের কথা কেউ শুনবে না। আজহার ভাই ছোট ছেলে আমাদের ভালোবাসে, তাই হয়তো বিরক্তি প্রকাশ করছে, ক্ষোভ প্রকাশ করছে, যেরকম চাইছে সেরকম। ভাই এই আলোটা বন্ধ করো ভাই। যে আমরা আমাদের শক্তিটাকে আরো বেশি বেশি করে প্রকাশ করবার যেন চেষ্টা করি। দেখুন, একটা রাজনৈতিক দল এবং সে রাজনৈতিক দলের সংগঠন দুটোই বেঁচে থাকে তার কর্মকাণ্ডের উপরে। মাছ বেঁচে থাকে জলে, একটা রাজনৈতিক দল এবং সে রাজনৈতিক দলের শাখা সংগঠন তারাও বেঁচে থাকে কর্মকাণ্ডের দৌলতে। তাই আমাদেরকে কি করতে হবে? অনেক বেশি বেশি করে রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেদেরকে জড়াতে হবে। রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে তাদের আস্থা বিশ্বাস অর্জন করতে পারব। আজকে যদি আমরা চুপ করে বসে থাকি, তৃণমূল সন্ত্রাস করছে, অত্যাচার করছে, দুর্নীতি করছে, যদি আমরা সেগুলোকে মুখ বুজে সহ্য করতে থাকি, তাহলে তাদের এই ক্ষমতা বেড়ে যাবে এবং মানুষ ক্রমশ অসহায় হবে। আজকে মানুষের সমস্যাটা ভাবুন, আমরা এতগুলো কর্মী এক জায়গায় ঐক্যবদ্ধ হতে পারছি, সাধারণ মানুষের তাদের তো সে ক্ষমতা নেই মনে করলে তারা এক জায়গায় এসে ঐক্যবদ্ধ হবে। তাদেরকে নির্ভর করতে হয় রাজনৈতিক দলের উপরে। সেই রাজনৈতিক দলের কি করতে হয়? মানুষের কাছে সেই বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হয়। মানুষ তখনই তাকে সমর্থন করে যখন সে তার বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে। আজকের দিনে রাজনীতি এবং নির্বাচন যারা কিছু করতে যান না কেন, সর্বত্র কি দরকার জানেন? সর্বত্র দরকার সংগঠন। বিনা সংগঠনে আপনি নির্বাচনে জিততে পারবেন না। বিনা সংগঠনে আপনার সমর্থনকে আপনি ব্যালটের বাক্সে প্রতিফলিত করতে পারবেন না। এত অপপ্রচার, এত প্রলোভন, এত সন্ত্রাস, সবকিছুকে মোকাবেলা করে বুথে বুথে আমরা আমাদের প্রতি মানুষের সমর্থনকে আদায় যদি করতে চাই, তাহলে আমাদের নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। আর এই সংগঠন শক্তিশালী করতে গেলে যেমন আমরা আমাদের মনোভাবাপন্ন যুবকদেরকে ঐক্যবদ্ধ করব, পাশাপাশি আমাদের কর্মের মাধ্যমে আমরা মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করব। মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করার মধ্য দিয়েই আগামী দিনে একটা সংগঠনের তাদের শক্তি বৃদ্ধির শর্ত লুকিয়ে থাকে। আপনার শক্তি বাড়ছে না কমছে, মানুষের সমর্থনের দ্বারা তা প্রমাণিত হবে, মানুষের সমর্থনের দ্বারা তা প্রতিফলিত হবে। আজকের দিনে এত বেশি অপপ্রচারের জমানা যে আজকে আরো বেশি বেশি করে দায়িত্ব আপনাদের বেড়ে যাচ্ছে। আজকে ভারতবর্ষের রাজনীতি বলুন, বাংলার রাজনীতি বলুন, সোজা পথে কোনো রাজনীতি হচ্ছে না কোথাও। আগেকার দিনের সঙ্গে এখনকার দিনের ফারাক হয়ে গেছে রাজনীতির বক্তব্যে, রাজনীতির ভাষ্যে। রাজনীতি করা মানে আমরা জানি মানুষের ভালো করা, মানুষের জন্য কিছু করা, মানুষের উপকার করা, মানুষের জন্য শুভ চিন্তা করা, সততার সঙ্গে চলা, দায়িত্ব পালন করা, বিপদ আপদে মানুষের সঙ্গে থাকা, যা বুঝি আমরা রাজনীতি বলতে পারি। একটা সৎ রাজনৈতিক ব্যক্তি হিসাবে যা বলতে বুঝি। কিন্তু আজ ভারতবর্ষের পলিটিক্যাল ন্যারেটিভ, রাজনৈতিক ভাষ্য পুরোপুরি বদলে যাচ্ছে। আজকে যারা কেন্দ্রে ক্ষমতায়, তাদের একটা এজেন্ডা, ভারতবর্ষকে সাম্প্রদায়িক বিভাজনে বিভাজিত করে ক্ষমতা ধরে রাখো, আর কিছু কাজ নাই। যত সম্ভব দেশে মানুষের মধ্যে বিভাজন তৈরি করো আর ক্ষমতা ধরে রাখো। একটা সময় ব্রিটিশ ভারতবর্ষে এসেছিল এইভাবেই, ডিভাইড অ্যান্ড রুল, মানুষের মধ্যে বিভাজন তৈরি করো, ক্ষমতায় টিকে থাকো, অর্থাৎ রাজত্ব করো। আজও কিন্তু সেই ব্রিটিশের বিভাজনের ঐতিহ্যকে আজও আমরা দেখতে পাচ্ছি নতুন মোড়কে, নতুন চেহারায়, নতুন ফলকে। সেটা হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক বিভাজন। এই বিভাজন তীব্র থেকে তীব্রতর করে চলেছে আজকে ভারতবর্ষের শাসক দল, কারণ তাদের কাছে আর কোনো এজেন্ডা নেই। ভারতবর্ষে এক অদ্ভুত বাতাবরণ চলছে, যেন মুসলমান বলে যারা ভারতবর্ষে পরিচিত তাদের যেন এই দেশে কোনো অধিকার নাই, এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে। মুসলমান সে তো এই দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই, তারা তো দেশদ্রোহী, তারা দেশের জন্য কিছু করেনি, তারা আমাদের দেশে আছে, খাচ্ছে, পড়ছে। কারা কাদের দেশে আছে, থাকছে, পড়ছে তার ইতিহাসে আমরা যাচ্ছি না। এই দেশে মুসলমান মোদী ক্ষমতায় আসার আগেও ছিল, তারও আগে ছিল, তারও আগে ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। শুধু এখানে নয়, সারা বিশ্বে আছে। বাকি কিছু নেই, মোটামুটি সবাই তারা খ্রিস্টান ধর্মাবলম্বী দেশ ভারতবর্ষ। কত ধর্ম, কত কেউ ভগবানকে মানে, কেউ আল্লাহকে মানে, কেউ প্রকৃতিকে মানে, কেউ ভগবান মেনেও হিন্দু থাকে, কেউ ভগবান না মেনেও হিন্দু থাকে। বোঝার চেষ্টা করবেন এটা। কখনো কিন্তু নরেন্দ্র মোদী বলেনি যে মমতা মুক্ত বা তৃণমূল মুক্ত ভারত, খেয়াল করে দেখবেন, কখনো বলেছে না। আবার দিদিও কখনো বলে না, যদি যাতে পাতাল তারে ঠিক বলবে না এসব। কেন? কেন? কারণ এই দিদির হাত বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে এই পশ্চিমবঙ্গে তারা নির্বাচনী জোট করেছিল, আমি আপনি সবাই জানি। মানুষকে এগুলো মনে করে দিতে হয়। আজকে যে পশ্চিমবঙ্গে যে মেরুকরণের রাজনীতি, খুব পরিকল্পিতভাবে এই মেরুকরণের রাজনীতি দুজন হচ্ছে বেনিফিশিয়ারি, দুজন হচ্ছে লাভার্থী। তারা কে? তারা হলো মোদি, তারা হলো দিদি। বাকি আমাদের মতন যারা পার্টি করি, যারা আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমরা যারা উদারতায় বিশ্বাস করি, জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমাদের জন্য বড় বিপদ এসে গেছে, আমাদের জবাই হতে হচ্ছে, আমাদের আরো বেশি আঘাত পেতে হচ্ছে। তার কারণ আমরা না হিন্দুর হয়ে না মুসলমানের হয়ে আমরা সাম্প্রদায়িক রাজনীতি থেকে দূরে রাখি। মমতা খুব সুকৌশলে, মমতা খুব সুকৌশলে মুসলমান সাম্প্রদায়িকতার তাস খেলে। এনআরসি এনআরসি করে মাথা খারাপ করে দিয়েছিল, মনে করে দেখুন। কেন? মুসলমানদেরকে ভয় দেখানো। ওকে মোদির বিরোধিতা করতে হয় শুধু মুসলমানদেরকে ভয় দেখানো। এই মোদি আসছে, সাবধান, আমি আছি, বেঁচে যাবে। আর কিছু রাজনীতি নেই। মুসলমান তোমাদেরকে মোদি মারবে, আমি মমতা নিয়ে তোমাদেরকে ঠেকাবো, এই হচ্ছে রাজনীতি। তার জন্য ভড়কি দেখাবে সবসময় মুসলমানদেরকে। তাদেরকে ক্ষমতা দেওয়ার সময় কিছু করবে না, ক্ষমতা দেওয়ার সময় মুসলমান নাই। 10,000 মাদ্রাসা করে দেবে বলেছিল, তার কোনো খবর নাই। এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষের সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে, সেগুলো কি করে লুটপাট হচ্ছে তা নিয়ে কোনো গল্প নাই। আচ্ছা, 3টে পর্যন্ত তো ঠিক আছে। তা ভাই মোটামুটি কথা হলো আমার, আর একটু আর 2 মিনিট। কংগ্রেস, যুব কংগ্রেসকে আরো বেশি বেশি করে রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে রাখতে হবে। আমাদের অনেক হতাশা আছে, আজকে কাউকে হয়তো আমরা মেহনত করে খাড়া করেছি, জিতেছি, কালকে সে হয়তো চলে গেছে। আমাদের হতাশা আছে, আপনারও আছে, আমারও আছে। আমরা অনেককে বড় করে দিয়েছি, এমএলএ বানিয়ে দিয়েছি, তারা সব পালিয়েছে। অনেককে জেলা পরিষদের নেতা করেছি, পালিয়েছে। এক অদ্ভুত রাজনীতি চলছে বাংলায়, খরিদ করা রাজনীতি, যেমন তেমন করে খরিদ করে নাও, বিপক্ষ বলে কিছু রাখবো না। প্রশাসন আছে, প্রলোভন আছে, সব কিছু করে ধ্বংস করে দাও। সেই প্রক্রিয়া আজও চলছে। তাই আমাদের লড়াইটা অনেক বড় লড়াই, আদর্শের লড়াই, প্রলোভনের বিরুদ্ধে লড়াই, প্রশাসনের বিরুদ্ধে লড়াই, বিরোধী দল ভাঙনের বিরুদ্ধে লড়াই, অনেক বড় লড়াই কিন্তু আমাদের করতে হয়েছে। তারপরেও কিন্তু আপনারা আছেন। অর্থাৎ দুধের মধ্যে দুধ জাল দিয়ে যেমন ক্ষীর হয়, আজকে এখানে যারা এসছেন তারা সেই দুধ মারা ক্ষীর হয়ে আজকে আপনারা এখানে এসছেন। দুঃখ হয় কেউ চলে গেলে, আমি জানি। তাই একটা কথা বলবো, जिंदगी में कितने दोस्त आए और कितने बिखर गए, किसी ने दो रोज के लिए आए थे और किसी ने दो कदम चलते ही सांस भर लिए थे। पर जिंदगी का दूसरा नाम है दरिया, वो तो बस बहते रहेंगे, चाहे रास्ते पे फूल गिरे या पत्थर। অর্থাৎ কোনো বন্ধু আমাদের কাছে এসছে, কোনো বন্ধু চলে গেছে, কেউ দুদিনের জন্য এসছে, কেউ কিছুটা চলার পর আমাদের সঙ্গ ছেড়ে দিয়েছে। কিন্তু জীবনের আরেকটা নাম নদী, সেই নদী প্রবাহিত হতেই থাকবে। সেই নদীতে কখনো ফুল পড়ে, সেই নদীতে কখনো পাথর পড়ে, কিন্তু নদী তার মতো করে চলতেই থাকে। আমরাও হাজার বিপদের মধ্যে দিয়েও চলতে থাকবো আপনাদের সকলকে নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।
দেখা করবেন এখানে সাইডে, কারণ লিফলেট নিয়ে যেতে হবে 30 তারিখে। এবার জাতীয় সঙ্গীত। জনগণ মন অধিনায়ক গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা তব শুভ নামে জাগে গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা জয় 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 হে। জয় হিন্দ।